আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ডিউটির উদ্দেশ্যে যাইতেছি, হঠাৎ কালকে বাড়ির কথা অনেক মনে পড়লো, কারণ আমার সাথে অনেকে দেশে গেছে। তো আজকে থেকে যখন সৌদি আরবে আমি আসি, আসাটা যতটা না সহজ ছিল ভাই, যাওয়াটা মোটো এত সহজ না। মনে করছিলাম যে 2 বছর থাকবো তারপরে চলে যাবো, 2-1 বছর থাকার পরে তারপরে তো ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হইয়ে যাইব, 2 বছর থাকবো আর বেশি থাকবো না। কিন্তু যাইতে যাইতে আজকে প্রায় 3 বছর প্লাস হয়ে গেল। আমাদের পরেও অনেকে আসছে, আইসা দেশে চলে গেছে, তো আমরা এখনো যাইতে পারলাম না, নিজের স্বপ্নই এখনো পূরণ করতে পারলাম না, স্বপ্ন স্বপ্নই রইয়া গেল। আজকে 3 বছর হয়ে গেল, নিজের জন্য কিছু তো করতে পারলাম না, নিজের ফ্যামিলিরই স্বপ্ন পূরণ করতে পারি না। আজকে ফ্যামিলির ওইটা, কালকে ওইটা, তারপর দিন আরেকটা, মানে একটা না একটা সমস্যা থাকবেই ফ্যামিলিতে। কি বলবো, নিজের স্বপ্ন বিশ্বাস যে মানুষ করে না, যে প্রবাসীরা কত হেনস্থার শিকার হয়। একজন প্রবাসী সে নিজের চাইতে ফ্যামিলির জন্য টান থাকে বেশি। ফ্যামিলিতে একদিন কথা না হইতে পারলে কেমন জানি লাগে, যদি ফ্যামিলিতে একদিন কথা না বলতে পারি। পর্যন্ত প্রায় 3 বছর হয়ে গেল, নিজের জন্য কিছুই করতে পারলাম না, নিজের জন্য কিছুই করতে পারলাম না। আর 3 বছরের ভিতরে নিজের কাছে কিছুই রাখতে পারলাম না। কারণ কি? নিজের ফ্যামিলি, নিজের ফ্যামিলি এবং ফ্যামিলির চাহিদা, পরিবারে বড় হওয়া, সব কিছু মিলাইয়া যে কীভাবে যে দিনগুলো কাটতেছে ভাই বলার মতো না। তো যারা নতুন বিদেশ আইতে চান ভাই কি বলবো, যারা ভাবেন যে আমু 2 বছর থাইকা চলে যামু, কিছু টাকা ইনকাম করবো, ভাই আসেন তখন বুঝ। এ হইলে আমাদের প্রবাস জীবন কাটতে আছে, সকাল যায় সন্ধ্যা আসে, সন্ধ্যা যায় আবার সকাল আসে, ডিউটি নিয়মিত করতে হয়। তো কি আর বলবো, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।